একটি দেশ ভ্রমণে বের হয়ে অতিরিক্ত কোনো অর্থ খরচ না করে ঘোরা যাবে তিনটি দেশ, তাও মাত্র ১০ সেকেন্ডে। অবিশ্বাস্য মনে হলেও ইউরোপের একটি মনোমুগ্ধকর শহরে এমন অভিজ্ঞতার স্বাদ নিতে পারবেন ভ্রমণপ্রেমীরা। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ঐতিহাসিকভাবেও সমৃদ্ধ এ শহর। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যারা দেশে বিদেশে ঘুরে বেড়াতে পছন্দ করেন, তাদের অনেকেরই স্বপ্ন থাকে একসঙ্গে কয়েকটি দেশ ভ্রমণ করার। কিন্তু সময় কিংবা অর্থের সীমাবদ্ধতার কারণে অনেক সময় সে সুযোগ হয়ে ওঠে না। কেমন হতো যদি একটি দেশ ভ্রমণে বের হয়ে অতিরিক্ত কোনো অর্থ খরচ করা ছাড়াই তিনটি দেশ ঘুরে আসা সম্ভব হতো, তাও মাত্র ১০ সেকেন্ডে? অবিশ্বাস্য মনে হলেও ইউরোপের একটি মনোমুগ্ধকর শহরে এমন এক চমৎকার অভিজ্ঞতার সম্মুখীন হবেন ভ্রমণ পিপাসুরা। সুইজারল্যান্ডের দক্ষিণ পশ্চিমে রাইন নদীর তীরে বাসেল শহরের অবস্থান। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ঐতিহাসিকভাবেও বেশ সমৃদ্ধ এ শহর। এটি সুইজারল্যান্ড, ফ্রান্স ও জার্মান সীমান্তের সংযোগস্থল। ইউরোপের এই শহরটিতে গেলে ১০ সেকেন্ডে এই তিনটি দেশের মাটিতে পা রাখার অসাধারণ অভিজ্ঞতা নিতে পারবেন একজন পর্যটক। বাসেল শহরের ভৌগোলিক অবস্থানও বেশ গুরুত্বপূর্ণ। এটি ইউরোপের অনেকগুলো তাৎপর্যপূর্ণ শহরের মধ্যে একটি। এর শহরতলি সুইজারল্যান্ড ছাড়িয়ে মিলেছে ফ্রান্স ও জার্মানির সঙ্গে। এটি এমন একটি এলাকা যেখানে সীমান্ত শুধু মানচিত্রের একটি রেখা। রাইন নদীর স্রোতের মতো উন্মুক্তভাবে নানা সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে এখানে। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন ভিডিও ও ছবিতে দেখা যায়, একটি সংযোগ রেখায় মিলেছে সুইজারল্যান্ড, ফ্রান্স ও জার্মানি। আর বাসেল শহরের অবস্থান এমন এক জায়গায় যেখান থেকে তাৎক্ষণিকভাবে তিন দেশের সীমান্ত পাড়ি দেওয়ার মতো রোমাঞ্চকর সুযোগ রয়েছে। শহরটির প্রধান আকর্ষণগুলোর একটি হল ওল্ড টাউন বা পুরনো শহর। মধ্যযুগীয় ইতিহাসের চিহ্ন ধারণ করে আছে বাসেল শহরের এই অংশ। BIJOY TV news desk.